Hello all my students, আজ আমরা করব ক্লাস সিক্সের ম্যাথ kose_dekhi_10, kose_dekhi_10 part three. Part থ্রিতে আমরা তোমরা প্রত্যেকে বই বের করবে, একশো একুশ পেজ নম্বর বের করে দেখো kose_dekhi_10 part থ্রিতে আমরা করব চার নম্বরের অঙ্ক। চারটে অঙ্ক রয়েছে, নিচের সংখ্যাগুলিকে মানের ঊর্ধ্বক্রমে সাজাই, ঠিক আছে? তাহলে এই চারটে অঙ্ক আমরা করব। দেখো, লেখো মানের, এগুলো দেখে নাও, মানের মানের ঊর্ধ্বক্রমে ঊর্ধ্বক্রমে সাজাই, মানের ঊর্ধ্বক্রমে সাজাই। এর মানে কি? এর মানে হচ্ছে ছোট থেকে বড়, ছোট থেকে বড়। হ্যাঁ, শিখে নাও, মানের ঊর্ধ্বক্রম মানে কি? ছোট থেকে বড়। তো চারের এক নম্বরে আমরা অঙ্কটা ছোট থেকে বড় সাজাবো, দেখে নাও তোমরা, শুরু করে দাও। জিরো পয়েন্ট থ্রি রয়েছে, উপরে পয়েন্ট রয়েছে, থ্রির উপরে পয়েন্ট রয়েছে, তাই না? জিরো পয়েন্ট থ্রি, থ্রির উপরে পয়েন্ট রয়েছে। এবার সমান সমান দাও, সমান সমান দিয়ে থ্রি লেখো, আর এই থ্রির উপরে পয়েন্টের জন্য আমরা একটা নয় নেবো। তাহলে কত পেলাম? তিন ওকে তিন, তিন তিনে নয়, সমান সমান আমরা পেলাম ওয়ান বাই থ্রি পেলাম। তারপরে কি রয়েছে? পরে রয়েছে জিরো পয়েন্ট ওয়ান সিক্স, এই সিক্সের উপরে পয়েন্ট রয়েছে, সমান সমান দাও, তাহলে লেখো ষোলো মাইনাস ওয়ান, হ্যাঁ, আর এই ছয়ের উপরে পয়েন্ট রয়েছে এর জন্য নয়, আর এই সংখ্যাটার জন্য ওয়ানের জন্য আমরা জিরো পাই, সমান সমান পেলাম কত? পনেরো বাই নব্বই। তাহলে কাটাকাটি পনেরোকে পনেরো, ছয় পনেরো নব্বই, সমান সমান পেলাম ওয়ান বাই সিক্স পেলাম, হুম, ওয়ান বাই সিক্স। তারপরে কত রয়েছে? জিরো পয়েন্ট ওয়ান, এই ওয়ানের উপরে পয়েন্ট রয়েছে, এবার সমান সমান দাও, দেওয়ার পরে ওয়ান বাই নাইন লেখো, তাহলে এটা পেলাম ওয়ান বাই নাইন। এবার দেখো ছোট থেকে বড় আমাদের মানের ঊর্ধ্বক্রমে সাজাতে হবে, তাহলে আমরা কি কি করব? দেখো এই যে যে তোমাকে এখানে লিখে দেখাই, ওয়ান বাই থ্রি, আর একটা কত রয়েছে ওয়ান বাই সিক্স, আর একটা কত ওয়ান বাই নাইন। এই তো আমরা পেয়েছি, ওই তিনটে জিনিস থেকে এই আমরা পেয়েছি। এবার আমরা এই উপরটাকে কি বলে লব, আর নিচেটাকে কি বলে হর বলে। তাহলে আমরা হরটাকে সমান করব বা লবটাকে সমান করব। এবার দেখো লব যদি, এই দেখো লব সমান রয়েছে, এই যে লব, এই যে লব লব, আর এই নিচেটায় কি বলে হর হর। দেখো আমাদের এই ছোট থেকে বড় বা বড় থেকে ছোট এই অঙ্কগুলো করতে গেলে হয় আমাদের উপরে লবকে সমান করতে হবে, না হলে নিচের হরকে সমান করতে হবে, তারপরে আমাদের ছোট বড় নির্ণয় করব। এবার এখানে লব দেখো এক এক এক, তাহলে লব কি আছে? হুম, একই রয়েছে। তাহলে অতএব মানের ঊর্ধ্বক্রমে সাজালে হবে, লেখো, হ্যাঁ, অতএব মানের মানের লেখো মানের ঊর্ধ্বক্রমে ঊর্ধ্বক্রমে ক্রমে সাজালে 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 পাই। তাহলে দেখো কে উপরে যদি লব একই থাকে তাহলে নিচে যেটা ছোট সেইটা হবে বড়, আর নিচে যেটা বড় সেইটা হবে ছোট, মনে রাখবে। হ্যাঁ, নিচে কে বড় আছে দেখো তো, তিন আছে, ছয় আছে, নয় আছে, তাহলে নয় বড়, তার মানে এ ছোট। তাহলে এটা আগে হবে, ছোট থেকে বড় যেহেতু বলেছি, জিরো পয়েন্ট ওয়ান এর উপরে পয়েন্ট, এটা ছোট। তারপরে কে ছয় বড়, তার মানে তারপরে এ ছোট হবে, তার মানে লিখতে হবে জিরো পয়েন্ট ওয়ান সিক্স এর উপরে পয়েন্ট, তারপর একটা লিখে দাও জিরো পয়েন্ট থ্রি এর উপরে পয়েন্ট। তাই তো ছোট থেকে বড় মানে মানের ঊর্ধ্বক্রমে আমরা সাজিয়ে ফেলেছি, এটা আমাদের উত্তর। ঠিক আছে, হয়ে গেল। এক নম্বর বুঝতে পেরেছো কমপ্লিটলি? হ্যাঁ, তাহলে এই পরে এইটুকু লেখা লাগবে না তোমাদের, এই যে এইটুকু লিখেছি না, এইটুকু তোমাদের বোঝানোর জন্য আমি লিখেছি এইখানে, এইখানেই উত্তর হয়ে যাবে। যে আমরা দেখতে পাচ্ছি যে ওয়ান ওয়ান ওয়ান, উপরে লব একই সমান রয়েছে, তাহলে নিচে যেটা বড় হবে সেটা ছোট হবে, এইভাবে তোমরা করবে, কেমন? তাহলে আমাদের এবার হচ্ছে দু নম্বরের অঙ্কটা করব। দু নম্বর দাও, দু নম্বর দিয়েছো। এবার দু নম্বরে কি রয়েছে দেখো, জিরো পয়েন্ট সিক্স থ্রি, এটা প্রথম অপশানে রয়েছে, উপরে সিক্সের উপরে পয়েন্ট রয়েছে, থ্রির উপরে পয়েন্ট রয়েছে। তাহলে সমান সমান দাও, লেখো তেষট্টি বাই লেখো দুটো নাইন, এবার কাটাকাটি দাও, দুই তিন দুগুণ ছয়, দুই অক্ষে দুই, তিন তিনে নয়, তিন তিনে নয়, আবার কাটাকাটি যায় তিন দিয়ে, তিন সাতা একুশ, তিন এগারো তেত্রিশ, তাহলে সমান সমান পেলাম সাত বাই এগারো পেলাম। ঠিক আছে, এইবার সাত বাই এগারো পেয়েছি, পরে আর কি রয়েছে, সাত বাই এগারো তো এটার থেকে পেয়েছি, পরে রয়েছে পাঁচ বাই ছয়, তাহলে দেখো এটা থেকে পেলাম সাত বাই এগারো, তারপরেরটা রয়েছে পাঁচ বাই ছয়, তারপরটা রয়েছে তিন বাই চার, এই রয়েছে। এবার আমাদের হয় উপরে সমান করতে হবে, না হলে নিচে সমান করতে হবে। এবার দেখো তো উপরে কি সমান করা যাচ্ছে না নিচে সমান করা যাচ্ছে? হুম, সাত রয়েছে, পাঁচ রয়েছে, তিন রয়েছে, না হলে নিচে সমান করি আমরা। নিচে সমান করতে গেলে আমাদের কি করতে হবে, এগারো ছয় আর চারের লসাগু করতে হবে। এগারো ছয় আর এই চারের লসাগু কত হবে, দুই দিয়ে দাও দেখি, এগারো বসে গেল, আর তিন দুগুণ ছয়, দুই দুগুণ চার, তাহলে আর তো যায় না। তাহলে সমান সমান লসাগু কত হবে, লসাগু বুঝলে তো, এই সবগুলো গুণ হবে, দুই গুণ এগারো গুণ তিন গুণ দুই। হ্যাঁ, এবার তাহলে কত হচ্ছে লসাগু, এগারো দুগুণ বাইশ, বাইশ দুগুণ চুয়াল্লিশ, তাহলে তিন চারি বারোর দুই হাজার থেকে তিন চারি বারো তেরো, একশো বত্রিশ হচ্ছে লসাগু। তার মানে আমাদের নিচে হরে প্রত্যেকের একশো বত্রিশ হবে, ঠিক আছে। কত হলে দেখো এগারোর সঙ্গে কত গুণ করলে একশো বত্রিশ হবে, তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি। এই এগারোর সঙ্গে কত গুণ করলে এই একশো বত্রিশ পাবো, কি করে বের করবে জানো? এই দেখো এখানে এগারো রয়েছে না, এই এগারোটা বাদ দাও, তিন দুগুণ ছয়, ছয় দুগুণ বারো, ঠিক আছে। এই বারো দিয়ে গুণ করলে একশো বত্রিশ পাবে। তার মানে এগারো গুণ বারো পাবো একশো বত্রিশ। তাহলে হরের সঙ্গে যেহেতু বারো গুণ হয়েছে, তাহলে লবের সঙ্গেও বারো গুণ হবে। তাহলে সাত বারো কত পেলাম, চুরাশি, আর এই এগারো আর বারো গুণ করলে পাবো একশো বত্রিশ, হয়ে গেল। এবার ছয়, ছয়ের সঙ্গে কত গুণ করলে একশো বত্রিশ পাবো, তাহলে দেখে নাও তিন দুগুণ কত ছয়, এই ছয়টাকে বাদ দাও, আর যা থাকবে সেইটাই হবে। এগারো দুগুণ কত বাইশ, তার মানে ছয় বাইশ একশো বত্রিশ, ঠিক আছে। এবার যেহেতু বাইশ গুণ হয়েছে হরের সঙ্গে, তাহলে লবের সঙ্গেও বাইশ গুণ দাও। তাহলে বা পাঁচ দুগুণ দশের শূন্য, পাঁচ দুগুণ দশ এক এগারো, একশো দশ পেলাম। আর নিচে পাবো কত, একশো বত্রিশ। দেখো নিচে সমান বানাচ্ছি, দেখো প্রথমেরটা একশো বত্রিশ হয়েছে, পরেরটাও একশো বত্রিশ হলে এটাও একশো বত্রিশ হবে। এবার কত চার, চার এখানে দেখো দুই দুগুণ চার, তাহলে তিন এগারো তেত্রিশ দিয়ে গুণ হবে। দেখলে কোনো কঠিন জিনিস না, তাহলে উপরেও তেত্রিশ দিয়ে গুণ করো। এইবার সমান সমান তিন তিনে নয়, তিন তিনে নয় নিরানব্বই, আর পেলাম একশো বত্রিশ। দেখো নিচে সবার সমান রয়েছে, তাহলে নিচে যদি সবার সমান থাকে, উপরে যেটা বড় সে বড়, উপরে যে ছোট সে ছোট। তাহলে এবার লিখে নাও, অতএব মানের ঊর্ধ্বক্রমে মানের ঊর্ধ্বক্রমে ক্রমে ঊর্ধ্বক্রমে সাজালে হবে বা পাই যা লেখো, সমান সমান তাহলে কোনটা দেখো তো ইয়ে ছোট, ছোট থেকে বড় সাজাতে হবে তো, নিরানব্বই আর হচ্ছে চুরাশি, চুরাশি ছোট, তার মানে চুরাশি কোথা থেকে পেয়েছি? সাত বাই এগারো, সাত বাই এগারো কোথা থেকে পেয়েছি? এইটা থেকে পেয়েছি। তাহলে ওইটা আগে লেখো জিরো পয়েন্ট সিক্স থ্রি উপরে পয়েন্ট, তারপরে কোনটা নিরানব্বই, এটা তিন বাই চার, তারপরে কোনটা, তারপরে পাঁচ বাই ছয়, এই যে হয়ে গেল। ঠিক আছে, মানের ঊর্ধ্বক্রমে সাজিয়ে ফেলেছি। হুম, এবার আমরা তিন নম্বরেরটা করব। তিন নম্বরে দেখো, তিন নম্বরে কত রয়েছে? জিরো পয়েন্ট ফাইভ থ্রি, থ্রির উপরে পয়েন্ট, সমান সমান তাহলে লেখো five three minus five by হচ্ছে নব্বই, তাহলে সমান সমান বিয়োগ করে কত থাকে আটচল্লিশ বাই নব্বই, কাটাকাটি দাও, কাটাকাটি তিন ষোলো আটচল্লিশ তিন তিরিশ নব্বই, এবার কত দিয়ে দেবো? হুম, দুই দিয়ে দাও, আট দুগুণ ষোলো, দুই দিয়ে পনেরো দুগুণ তিরিশ, পেলাম কত? আট বাই পনেরো পেলাম। আর আর কত রয়েছে? আর রয়েছে দুই বাই পঁচিশ, তাহলে দেখো এই এগুলো লেখো, আট বাই পঁচিশ পেলাম ওইটার থেকে, পরেরটা রয়েছে দুই বাই পঁচিশ, দুই বাই পঁচিশ, তারপরেরটা রয়েছে ষোলো বাই পঁচাত্তর। তাহলে এ তো বোঝা যাচ্ছে পঁচিশ, হ্যাঁ এটা তো পনেরো, আট বাই পনেরো লিখে ফেলেছি পঁচিশ, আট বাই পনেরো, এই যে আট বাই পনেরো, আট বাই পনেরো, দুই বাই পঁচিশ, ষোলো বাই পঁচাত্তর। তাহলে এগুলো কি কি করবো বলতো? নিচে সমান বানাবো, বা এক কাজ উপরেও সমান বানাতে হবে, নিচেও সমান বানাতে হবে। দেখো এখানে ষোলো রয়েছে, এই আট দুগুণ ষোলো, এই আর এটা কত? দুই গুণ হবে। এই এরকম করতে পারো। দেখো এর সঙ্গে দুই গুণ করো, এর সঙ্গে দুই গুণ করো, দেখো উপরে সমান হয়ে যাবে। আট দুগুণ কত? আট দুগুণ ষোলো, আর পনেরো দুগুণ কত? তিরিশ। যেভাবে করো, হয় নিচে সমান বানাবে, নাহলে উপরে সমান বানাবে, কেমন? কোনো সমস্যা নেই, উপরেও সমান বানাতে পারো, নিচেও সমান বানাতে পারো। হ্যাঁ, তাহলে আমরা উপরে সমান বানাচ্ছি, আট দুগুণ ষোলো আর পনেরো দুগুণ তিরিশ। তাহলে একে আমরা ষোলো বানাতে গেলে তাহলে আট গুণ হবে, একেও আট গুণ হবে, সমান সমান আট দুগুণ কত? ষোলো, আর হচ্ছে আট পঁচিশ কত? চার পঁচিশ একশো, আট পঁচিশ দুইশো। একে এক দিয়ে গুণ করতে হবে, একে এক দিয়ে গুণ করতে হবে, তাহলে ষোলোকে ষোলো আর পঁচাত্তরকে পঁচাত্তর। দেখো উপরে সব ষোলো ষোলো রয়েছে, হয়েছে, হুম হয়েছে ষোলো ষোলো। এবার নিচে যে ছোট সে হবে বড়, এবার অতএব লেখো মানের মানের ঊর্ধ্বক্রমে ঊর্ধ্বক্রমে সাজালে হবে, সাজালে হবে, তাহলে মানের ঊর্ধ্বক্রমে উপরে লব লব সব সমান রয়েছে, নিচে যেটা ছোট সেইটা হবে বড়, নিচে যেটা বড় সেইটা হবে ছোট। তাহলে দেখো দুইশো এইটা সব থেকে বড়, তার মানে এইটা সব থেকে ছোট। তাহলে দুই বাই পঁচিশ, দুই বাই পঁচিশ এইটা সব থেকে ছোট হবে, লেখো দুই বাই পঁচিশ। এরপরে কোনটা বড়? পঁচাত্তর, তার মানে ষোলো বাই পঁচাত্তর, ষোলো বাই পঁচাত্তর এইটা ছোট। তারপরে ওইটা হবে জিরো পয়েন্ট ফাইভ থ্রির উপরে পয়েন্ট। দেখেছো কত সোজা, একদম সোজা অঙ্ক। ছোট থেকে বড় বা বড় থেকে ছোট যদি তোমরা নির্ণয় করো তাহলে এইভাবে করবে, হয় উপরে সমান বানাবে, না হলে নিচের সমান বানাবে, কোনো সমস্যা নেই। আর নিচের সমান বানাতে গেলে ওই যে আমরা করেছিলাম লসাগু করে করবে, হুম করে দিয়েছি। এবার চার নম্বরে আর একটা অঙ্ক বাকি রয়েছে, এটা করে দিই তোমাদেরকে। হুম চার নম্বরের অঙ্কটা করে দিই। দেখো চার নম্বর দাও, চার নম্বর দিয়েছো, প্রত্যেকে চার নম্বর দিয়েছো। এবার অঙ্কটা লেখো জিরো পয়েন্ট জিরো পয়েন্ট নয়শো ষোলো ছয়ের উপরে পয়েন্ট রয়েছে, সমান সমান দাও তাহলে, সমান সমান দিয়ে নয়শো ষোলো মাইনাস যাবে একানব্বই বাই হবে নয় আর দুটো শূন্য হবে, ঠিক আছে। তাহলে সমান সমান কত পাও এটা থেকে? আটশো পঁচিশ পাও বিয়োগ করে, আর নিচে পাও নয়শো পাও, ঠিক আছে। এবার কাটাকাটি দিতে হবে, কাটাকাটি কত দিয়ে দেবো দেখো তো, দুই দিয়ে কাটাকাটি দাও, হুম দুই দিয়ে তো যাবে না, পাঁচ দিয়ে তো যাবে, পাঁচ ষোলো আশি আর পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ আঠারো নব্বই একশো আশি। তাহলে আবার কত দিয়ে যাবে? তিন দিয়ে যাচ্ছে, তিন দিয়ে তিন ছয় আঠেরো শূন্য, তিন পাঁচা পনেরো, এক তিন পাঁচা পনেরো, তাই না? তিন পাঁচা পনেরো এক থাকে, হ্যাঁ তিন পাঁচা পনেরো, আর ওটা তো তিন দিয়ে তিন ছয় আঠারো শূন্য পেলাম। এবার যাবে কত দিয়ে দেবো? পাঁচ দিয়ে, একশো পঁয়ষট্টি, তাই তো? তাহলে আমরা প্রথমে কত দিয়ে দিয়েছি? পাঁচ দিয়ে দিয়েছি। পাঁচ ষোলো আশি, পাঁচ পাঁচা পঁচিশ, আচ্ছা পাঁচ আঠারো নব্বই, একটা শূন্য, একশো আশি, একশো আশি তিন দিয়ে তিন ছয় আঠেরো শূন্য ষাট, আর তিন দিয়ে তিন পাঁচা পনেরো, এক থাকে পনেরো, তিন দিয়ে তিন পাঁচা পনেরো পঞ্চান্ন। এবার পাঁচ দিয়ে দিলাম, পাঁচ এগারো কত পঞ্চান্ন, পাঁচ বারো কত ষাট, সমান সমান পেলাম এগারো বাই কত বারো পেলাম, এগারো বাই বারো পেয়েছি। এইবার এটার থেকে তো এটা পেলাম, আর কি কি রয়েছে? এটার থেকে এটা পেয়েছি, আর রয়েছে তা এগুলো লিখে নি। তাহলে প্রথমেরটা পেলাম এগারো বাই বারো পেয়েছি, পেলাম, তারপরে রয়েছে এক বাই একশো একুশ, তারপরে রয়েছে তিন বাই চুয়াল্লিশ। তাহলে আমরা যদি উপরে এবার সমান করি তাহলে তো হয়ে যাচ্ছে। হুম, এখানে যদি আমি এগারো দিয়ে গুণ করি, এখানেও এগারো দিয়ে গুণ করব, তিন এগারো কত তেত্রিশ, আর চুয়াল্লিশ, এক ঘর কাটলাম চুয়াল্লিশ, তাহলে চার, চার আর চার আট, চারশো চুরাশি। কত পেলাম? চারশো চুরাশি, চারশো চুরাশি। আর এটাকে তাহলে আমরা উপরে তো কত দে তেত্রিশ, তিন এগারো তেত্রিশ হয়েছে, তাহলে কত দিয়ে তেত্রিশ দিয়ে গুণ করতে হবে। হ্যাঁ, তেত্রিশ বানাতে হবে তো উপরে, তাহলে একেও তো তেত্রিশ দিয়ে গুণ করতে হবে। হ্যাঁ, একেও তেত্রিশ দিয়ে গুণ করতে হবে। তাহলে উপরে তেত্রিশ অক্ষে তেত্রিশ, আর নিচে তো গুণ করে দেখতে হবে একশো একুশ গুণ হলো তেত্রিশ, তিন অক্ষে তিন, তিন দুগুণ ছয়, তিন অক্ষে তিন, তাহলে তিন ছয় তিন, তিন নয় নয় তিন, তাহলে কত হলো তিন নয় নয় তিন। আর এখানে হচ্ছে তিন দিয়ে গুণ করলে তিন এগারো তেত্রিশ পেয়ে যাব, আর একেও তিন দিয়ে গুণ হবে, তাহলে তিন এগারো তেত্রিশ উপরে পাচ্ছি, আর তিন বারো কত ছত্রিশ। ঠিক আছে, এইবার আমরা মানের ঊর্ধ্বক্রমে লিখব। আমরা উপরে সমান বানিয়েছি, বুঝলে তো, উপরে সবার সমান বানিয়েছি। এবার নিচে যে বড় সে হবে ছোট। অতএব মানের লেখো, মানের মানের ঊর্ধ্বক্রমে ঊর্ধ্বক্রমে সাজালে সাজালে পাই পাই দেখো লেখো কোনটা বড়, এটা সব থেকে বড় এইটা, এটা নিচে সব থেকে বড়, তাহলে এটা সব থেকে ছোট হবে ওয়ান বাই একশো একুশ, ওয়ান বাই একশো একুশ, ঠিক আছে। তারপরে কোনটা দেখো তো, তারপরে চারশো চুরাশি সব থেকে ছোট হবে, তাহলে তিন বাই কত, এটা তিন বাই চার ছিল না চুয়াল্লিশ, তিন বাই চুয়াল্লিশ, তিন বাই চুয়াল্লিশ, তিন বাই চুয়াল্লিশ। তারপরে তো ওইটা হবে জিরো পয়েন্ট নয় এক ছয় উপরে পয়েন্ট, এই তো শো হয়ে গেল। মানের ঊর্ধ্বক্রমে সাজা সাজালয় করলে হবে, সাজালে পাই, ঠিক আছে, মানের ঊর্ধ্বক্রমে সাজালে পাই, এইটা পেলাম ওয়ান বাই একশো একুশ, তারপরে হবে তিন বাই চুয়াল্লিশ, তারপরে হবে জিরো পয়েন্ট নয়শো ষোলো, ওই ছয়ের উপরে পয়েন্ট রয়েছে, এইটা হয়ে গেল। তাহলে আমাদের চার পুরো কমপ্লিট হলো, ঠিক আছে। এই চার নম্বরের অঙ্কটাই দেখো কিভাবে করেছি, ভালো করে তোমরা করে নেবে, ঠিক আছে। তাহলে আমাদের আজ হচ্ছে তোমার kose_dekhi_দশের সম্পূর্ণ অঙ্ক হয়ে গেল পার্ট থ্রিতে। এরপরে আমরা এগারো থেকে করব, এগারো অধ্যায়ে চলে যাব আমরা এর পরের ভিডিওতে, কেমন? তাহলে পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে এবং তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করবে, কেমন?